পচাইস না, পচাইস না, ওদের পচাইস না। ছোটো মোটো বাচ্চা কাচ্চা পোলাপান আমি, ঠিক আছে, এমনি বালা।
দাদু আমার একটা সলিড মাইরা দাও দি।
হ্যাঁ।
Thank you, thank you, thank you. দাদু তুমি জেসি গেমিং হও শুনছি।
ভাই
এ জেসি ফার্স্ট ফ্রেন্ড
এ দাদু শোনো শোনো, আমি তোমার ডাইনামিক do পড়াইতেছি, শোনো। এই কিউট, এই কিউট পেতনি শোনো, আমার না এই যে ইয়ে আছে, আমারও একটা পেজ আছে, আর এই দাদুর পেজ আজকে থেকে আমার, দাদুর আইডিও আমার।
শুনছি শুনছি।
তুমি যদি চাও আমার ডাইনামিক do হইতে পারো।
ওই কই এক নম্বরে দেখ, এক নম্বরে দেখ, কুইন তানিশা নামে একটা মেয়ে আসছে ভাই।
এ দাদু তোমার ডাইনামিক do পড়াইতেছি, শোনো না।
আবার একটু এই মাইয়ারে লেখো
একটা নাকে ডাক্তার আরেকটা, এটা আমি পড়াই লই,
মারবো ধরে। তোর না ডায়মন্ড অফ করার কথা ছিল।
আমি করছি তো,
লুতু, তোর কাছে যে আমি ওই যে কোন জন্মে যে এক হাজার ডায়মন্ড পাই, তুই আর কাছে যে ডায়মন্ডই দিলি না, ঠিক আছে, আর খুব কষ্ট লাগছে।
লুতুপুতু আমার একশো তো লুতুপুতু
আমি কথা শুনি না। কি কত
একশো একশো।
মিসকিন রে দান করার দেওয়া ছাইরা দিছি, যদি এক লাখ হইতো ভাইবা দেখতাম।
আচ্ছা
কজ আমি আমার আমার বাপের অনেক কোটি কোটি টাকা, আমি সব টাকা গেমে ঢালি তো, তাই আমি এক লাখ এক লাখ ডায়মন্ড ছাড়া টপ আপ দিই না কাউরে।
বানামু তো বিশ্বাস করো না।
এটা দাদু তুমি আমার দাদু হইয়া তুমি এই কথাটা বলতে পারলাম, মাত্র একশো ডায়মন্ড একটা ডু বানানোর জন্য ভিক্ষা চাচ্ছ।
এটা কোনো বিষয়ই না লুতুর জন্য।
তুমি কি ডু বানানোর জন্য অসুখী?
একশো ডায়মন্ড দে ভাই আমি
তুমি কি ডু বানানোর জন্য অসুখী?
আচ্ছা কত এলো না, কত হয়েছে
তোমার কি ডু হচ্ছে না?
দুই তো বাড়াবো আর কি করবো জীবন।
বাটে? শোনো শোনো, বাটে যে পড়বাম সবাই এটা তো জানো, ঠিক আছে না? বাটে পড়বো, একজন একটু কভার নেও, দূর যা,
আচ্ছা আমি আমি
হালা দুইটা ভাগছে চরিত্রহীন পোলা।
এই কভার নেও, কভার নেও, কভার নেও, দুইজন যাও, দুইজন যাও।
দিদি কি দিছি হাঙ্গা করাইয়া
চিন্তা করে দেখ, আমি জানতাম রিফাত কিছু পাক আর না পাক, ঠিক আছে, এই লুতু বাঘার মধ্যে এক্সপার্ট।
শালা। আমি আছি বেড়া, তোকে যদি আমি না বাঁচাই বাঁচাইবো কেডা? এই রে রে রে, দেখছোস
এবার এবার তোরে বাঁচাইবো কি ভাই?
ভাই, ভুল হইছে আমার, ক্ষমা করে দে।
चिंता मत करने का, तेरा भाई अभी तक जिगंदर है, ঠিক আছে, টেনশন মত করনে। এই ভাই স্নাইপার চালাও, স্নাইপার নিবা, স্নাইপার।
দেও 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে সরি সরি সরি, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
আরে সিনাই পারি দেও, এইবার দাদুর টাকলা আরো আরো বৃদ্ধি পাবে। কি কও দাদু?
মনে করে এখন টাকলা খালি চকচক করবো বুঝছস,
আহ মালিশ দিবানি।
কিন্তু ওই ওই পোলাটা ওখান থেকে চলে গেছে রে।
না একটু আমাদেরকে একটু পিছানি দরকার নাকি?
দেখছো আমার কিন্তু কিউট পেতনি অলরেডি আমার ডাইনামিক do হওয়ার জন্য প্রস্তুত, কজ আমার যে এনিমিটা মারছে তার কাছে প্রতিশোধ নিতে আইছে। এই যে অলরেডি চলে, এই যে
তাই নি লুতু? শর্ট রেঞ্জের গান নাই, মেন বিষয়টা হচ্ছে এটা।
আস্তে আস্তে do do. ইস রে, খুব ব্যথা পাইছো
উফ আলার পুত, মানুষ হবি না তুই, বুঝলি না?
দাদু।
এখনো তুই মানুষ হইছিস না।
দাদু পিছে পিছে দাদু দাদু
বাটে পড়ে যাবো রে লুতু, এই ম্যাচটা বাটে পড়ুন লাগবো।
বাটে কি পুরা বাটে। যাই হোক দাদু টু এই দুইটা পেয়ে গেছে, আর কিছু লাগবে না দাদু।
ওই দুটোরে মিলে মারতে হইব। লুতুপুতু ইয়া দ্বীপ।
হ্যাঁ ভাইয়া ওটা উপরে আছে, মেবি উপরে আছে, পেছনে উপরে আছে, উপরে আছে।
আচ্ছা এদিকে। ওমা
দাদু আস্তে আস্তে
ফুল ড্যামেজ।
কি
এসএমজি নেই, এসএমজি নেই, এসএমজি নেই।
আরেকটা
একশো খাইছে।
ডাউন।
এই তো গুড।
ইয়ে দাদুর কিল চুরি করার মজা আর একরকম, ফিলই পাইতেছি একরকম।
দাদুর লুট দে, দাদু দাদু
স্নাইপার নিমো আছে এদিকে, স্নাইপার নিমো আছে, স্নাইপার নিমো আছে।
এইটা নে, এটা নে, এটা নে, টিট কর, টিট কর, টিট কর জলদি।
অবশ্যই অবশ্যই। I putting two টিট
ওই যে পিছে স্নাইপার এমন দাদু,
পিসা স্নাইপার নিমো। আমার ইয়া শেষ হয়েছে, চার্জ শেষ হয়েছে, টোকেন নাই।
পাঁচশো টোকন আছে আমার কাছে।
আচ্ছা একজনকে নামানো যাবো তাহলে, আরও টোকেনের প্রয়োজন।
ওই ভুলে ওদিক যাওয়ার চিন্তা করিস না দীপ।
ভাই তুই আগে তো এটা।
আচ্ছা এইদিকে আয়, হ্যাঙ্গার এদিকে আয়, হ্যাঙ্গারের দিকে।
আচ্ছা আচ্ছা, I I আসিং টু পিস দেয়, ঠিক আছে। মারিং টু এনিমি, খাইং টু কিল।
আচ্ছা আমি আমি কিন্তু এই ম্যাচ খেলতেছি অন্তত দাদুর জন্য, কজ দাদুর বোর্ডের নাম্বার ওয়ান এর মেয়েটা পছন্দ হইছে তো দাদু আমি আসি, ঠিক আছে?
হয়
পরে আমার ডু বানাবো।
এ তোর কয়টা ডু লাগে লতু? কত
মানে তোরে ডো বানাবি এই জন্য তো আমি সিঙ্গেল না।
উপর থেকে এনিমি মারতেছে।
কিরে এরা কি আমাদের সাথে দিবে না? গেলাম না।
স্নাইপ করতেছি না বলো।
ফাইটিংটা না লইলে আগে দুইজনের একজন নামায় কভার লওয়াটা বেটার হলো লাগেছে। দেখি কি করা যায়।
আচ্ছা দাঁড়া, ওই দেখছস একটা গ্লু লাগাইতে পারি না? এখান থেকে লাল দেখা যায় তো।
লাল দেখে।
হ্যালো
ভাই এটা কি? আরেকটা লাগছে আরেকটা।
আচ্ছা আমি দুইজনের নামানোর চেষ্টা করি, ঠিক আছে? বসে পড়ি ভিতরে
একটা
একশো তেরো
একটা নামে একটা নামে হ্যাঁ পরে একটা এমনি নামে যাবো।
একটা নামাবো যে আমার কাছে এক্সট্রা কোনো টোকেন নেই,
লাগে না ভাই।
কি রে ভাই কাশি দিচ্ছে কে? কাশির অনেক সাউন্ডটা জোস কিউট লাগতেছে।
শাহরুখ খান ভাই ওপি।
কিন্তু এনে ফ্লাটিং শুরু করছস।
দাদু তুমি মিন্টুকে সাথে ওয়ান ভি ওয়ান পারবা? হ্যাঁ, আর নিয়ে গ্রেনেড দিয়ে মারে তোমার আলা।
ওটা ওটা খাওয়া লওয়া দরকার ছিল, ওটা দূরে পড়ে গেছে।
যা খাইয়ে একবারে বাচ্চা যা।
আচ্ছা আমি খেয়ে আসতেছি। খাইবার গেলে তো আর এবেন কুম্বালা খাইয়া দেয় তো এটাই বুঝতেছি না।
আচ্ছা মাঝে মধ্যে এই যে চার নম্বরের এই থেকে একটা কাশির আওয়াজ আসে, আমার কিন্তু বুকটা একদম ভরে যায়।
আর তাই না কি তো
ওই লাইন মারার চেষ্টা করছ না।
দাদু আমি কিন্তু ট্রাই করতেছি ডাইনামিক do বানানোর, তুমি
তোমার
আমি আমি কিন্তু তোমাকে বলেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ওয়ালাইকুম, সমস্যা নাই। এই দাদু কি বানাবে জানেন? ওই যে তানিশা না, হ্যালো ডট,
হুম
আরে দাদু বানাই,
তুমি তানিশাকে বানাবো।
ওরে মা,
আরে আমি তো দাদু তানিশারে বানাই, আমি আপনারে বানাবো, আপনি আমার হইলেই হবে।
শেষ শেষ।
রাস্তা ক্লিয়ার না?
ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড, চলে যাও এখান থেকে, চলে যাও। ফুল স্কোয়াড একে রাশ দিতেছে, রাশ দিতেছে, ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড।
কি আপনি কি আমার লগে ডাইনামিক ডুও হইতে চান? দাদুর পেজও কিন্তু আমার। এ দাদু কথা কও না কেন?
নতুন দিয়ে সরে যা, সরে যা, ফুল স্কোয়াড নাইতেছে, তোর নানির খালি ঘর করবার লেগে আইতেছে।
হ্যাঁ হ্যাঁ না দাদু, হ্যাঁ না দাদু ভুলেও আবার ওই লাইকা দিব না। দাদু কই আমি ফাইসে গেছি।
আসবান
ওই ফুলো লাগে না আল্লাহ
ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড, এখানে ফুল স্কোয়াড।
আগ টাকলো।
মানে তুমি তো প্রথমেই ভাগতে পারতা, এখন আবার ভাগার কি আছে? যাও মারো, চারটাকে মারো।
কি কিউট ভয়েস, এটা শুনেই তো আমি শিহরিত।
ওই লোক তো না হারামি। ওই
আমি আমি
এই যে তোমার সামনে একটা enemy-
এটা এনিমি।
শেষ, খেল খতম, পয়সা হজম হয়ে যাবে এখন।
আচ্ছা সরো না বাবা, সরো,
কেমনে আমার আমার লগে একটু এমনি সুন্দর করে কথা কোন, আমি রিভাইভ দিতেছি।
আমাকে রিভাইভ দিতে হবে না।
এমনি এমনি সালাদ করবেন? আমি তো দাদু যে কথা, আমি তো একই কথা।
উফ
এই যে এখন তো আমারই আমারই
লুতু ভাই, तू मेरे भाई है, तू मेरे जिगंदर भाई है, रिवाइव कर दे हमको, रिवाइव कर दे, रिवाइव कर दे।
আপনি একটা কাজ করেন, আপনি রিম ডিমে চলে যান।
আমি সেখানে যাচ্ছি, লোকেশনটা দিতে।
হয় আমি এটাই কই লুতু, তুই আমাদের জন্য স্যাক্রিফাইস করে দে তোর জীবনটাকে, ঠিক আছে?
আরে এটা তো আমি করি সারা জীবন, আমি করতে করতে তো এই পর্যন্ত।
দাদু তুমি কি নামাজ পড়ো? মাঝে মাঝে পড়ি। শাহরুখ
কি কমেন্ট করছে ডট?
কয় দাদু তুমি কি নামাজ পড়ো?
ওই দেখ অলরেডি আমার আমার বাস দিয়ে দিছে, অলরেডি রিভাইভ হইতাছে।
হ্যাঁ, ও নামাজ পড়ে। আচ্ছা তুমি আজকে নামাজ পড়ছো?
না
কেন তুমি না কালকে পড়ো নাই সেটা মানছি, বাট আজকেও পড়ো নাই কেন?
এর ভয়েসটা না আমার অনেক কিউট লাগতেছে। দাদু,
যদি আজকে হয় তাই।
এ দাদু,
হুম
তোমার পেজ না আমার, এর আমারে দিয়া দাও, তোমার সবকিছু তো আমার।
হারামজাদা ডাইনামিক দিও কই?
এই যে আমি এটারে বানাই লই, তারপর তোমারে দিতাছি। একটা গাড়ি লাগবে,
কাকু কি খবর তোমার? হ্যাঁ ভালো আছি। রাফি ভাই কি অবস্থা? দাদু সবাই
গাড়ি কোথায়?
তো লুসু, তোর আগের যে অভ্যাসটা ছিল এই অভ্যাসটা এখনো আছে, ঠিক আছে?
একটু লাইক করে দেন, লাইক করে
তুই ভালো হবি না, তোর মানুষ করতে পারলাম না, আর একটাই আফসোস।
তুই আমার ভাই না, আমার নামে ভালো ভালো কথা কও, কি এর আমি লুচু বেড়া, আমি লুতু।
না বেটা, তুই অনেক তুই অনেক ভালো ছেলে, ঠিক আছে, অনেক ভদ্র একটা ছেলে, ঠিক আছে।
আমি এই প্রথম আমি
আপনি একটা কাজ করেন, হ্যালো লুতুপুতু, আপনি একটা কাজ করেন, আপনি একটা গাড়ি নিয়ে ওতে চলে যান।
আরে আপনি যে আপনাকে যে বাঁচাইতে হবে সেটা আমার মাথায় আছে, আমি খুঁজতেছি তো। আপনি আর কাউরই বাঁচাইতাম না, আমি
না না না, ফ্যাক্টরিতে
ঠিক আছে।
আপনারই বাঁচাবো।
চলে যান না, ফ্যাক্টরিতে চলে যান।
আপনারা ক্লিপটা পাঠাবো নাকি? লুতু
ভাই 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 আমার, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন।
কোন গাড়ি নিছো আরামজাদা?
এখানে কেউ দেখবো না, আমি যে জনের মধ্যে যাইতেছি এই টু বানানোর জন্য আমি আমার জীবনটাকে বাজি রাখতেছি, আর তুমি দাদু রাজি হচ্ছ না।
জীবন ভরে তো তোর নানি খালি করছিল, অন্তত গাড়িরও খালি করে গেছে গা, এটা তো জানতাম।
Big fan, big fan to you দাদু, কি খবর? পলাশ ভাই thank you so much.
আচ্ছা আপনি যে নাম দিয়েছেন কিউট পেতনি, আপনি তো কিউট না, আপনি আসলেই পেতনি। কারণ আপনি যদি আমার লগে ডাইনামিক do হন তাহলে আপনার আমি
এখন আমি বলি, আমি আপনাকে বলি, আসলে হচ্ছে কি মেয়ে আহ, মেয়েরা অলওয়েজ কিউট হয়, আর পেতনি মানেই একে মেয়েরাই হয়। তো পেতনি, বুঝছেন?
নিজেকে নিজে যে কিউট বলে কিউট সে নয়, জাতি যাকে কিউট বলে কিউট সে নয়।
নিজেকে যে শুনেন শুনেন, নিজেকে যদি নি- নিজের কাছে যদি নিজেকেই ভালো না লাগে তাহলে অন্যের কাছে ভালো লাগবে কি করে?
ওয়া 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 ওয়া
না না না, নিজে বাজে হবে না।
ওয়া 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 ক্যা বাত হে,
না না, আমার কাছে যদি আমার নিজেকেই ভালো না লাগে তাহলে সবার কাছে কেমনে ভালো লাগবে?
ওই জন্যই তো আমি গোসল করার পরে টাওয়ালটা সরায় টরায় নিজের মানে ছবি দেখে নিজে বলি বাহ।
ওয়া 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 ক্যা বাত হে, ক্যা বাত হে।
দাদু দাদুর চেহারা দেয় না, দাদুর তৈলা দেয়,
তাইলে ভাই কইলে
দাদুর চেহারা কিন্তু দাদু দেয় না।
ভালো আছি, কি খবর দাদু? রায়হান রাফি ভাই কি খবর? শখ ভাই টাকলা, এই শখ ভাই কি খবর? দাদু সবাই একটু লাইক করে দাও, জয়েন করছে সবাই একটু লাইক করে দাও।
তো গাইস যা যা দেখতেছো ফ্রিতে লুতুপুতু রেস্টটা সেন্ড করে দাও দাদুর নামে, শেষ।
ঠিক আছে, ঠিক আছে। लुतु तो मेरा भाई है, कोई बात नहीं, तू मेरे को रिवाइव कर दिया, मैं तेरे को रिवाइव करूंगी, कोई बात नहीं।
ভাই আছোস বাইরে।
হ্যাঁ, বাইরে বাস দিয়া সবাই বাই বাই করে। আজ কিউট পেতনি যদি বলতো লুতু তুমি বেরিয়ে আসো, আমি এখনই দেখতা জোনের।
আমি যদি এই
ওটা তুই
লুতুপুতু আপ-
ক্লিপটা
তুই ডায়লগটা বলতে
লুতুপুতু আপনি
ক্লিপটা যদি তোর গার্লফ্রেন্ডের
পারস নাই,
এখন
না দেই,
এখনই এলিমিনেটেড হয়ে যান।
আপনি বলছেন আর আমি হব না, ওয়েট আমি হচ্ছি। কিন্তু কে আপনি?
তুই কিন্তু সম্পূর্ণ আমারই কপি করতেছস ওই দিনকার মতো, আমি কিন্তু এটা মানতাম না।
না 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 না, বুঝলাম আপনি যে আমার এলিমিনেট করতেছেন, আপনি কে? Who are you?
এটা তোর দাদি, সম্মান দিয়ে কথা বললে কি মনে একবার গিল থেকে
আমারে আমারে গিল্ডের ভয় দেখান, আজ পাপিষ্ট বান্দা হয়ে গিল্ডে রয়েছি তাই কি বলবেন ভাই বলেন। আমি
আচ্ছা হ্যালো, হ্যালো দীপ, আপনি একটা কাজ করুন, উপরে একটা এনিমি আছে, নামবে।
উপরে তো বহুত কিছু আছে, শর্ট রেঞ্জের গান নাই, এটা হলো মেইন সমস্যা।
আচ্ছা আপনি আমাদের আমার কন্ট্রোল ভাবে এই দেখেন, এই যে এই যে ও এই
দীপ উপরে উপরে।
উপরে তো আছে, নিচে দুইটা, নিচে দুইটা, নিচে দুইটা, নিচে দুইটা, নিচে দুইটা আছে।
এই দেখো ফোনে আস।
শর্ট রেঞ্জের গান হইতো সবচেয়ে বেটার হইতো।
কি হইলো আমার এত দূর পুশ করে এত দূর আসা বলবা
লুতু
মানে তুমি কি, আচ্ছা রড, তুমি কি এখানে আসছো এই এই- এইটা নেওয়ার জন্য? বাহ বাহ,
নাহলে দাদু এত এত কষ্ট করে এখানে নামে।
এত কষ্ট করে আমি এই জায়গায় নামি,
আমি সিরিয়াস অবাক।
I am অবাক।
এটা কি, এটা কি তোমার লুট ছিল?
শেষ, খতম, bye bye, tata, good bye.
বালের বাচ্চারা একবার ডাউন হয়ে যায়।
পুষ্পা রাজ নাম তো দেখাই হোগা।